চোদ্দই ফেব্রুয়ারি এই গার্ডেন থেকে সাদিয়ারে একটি ফুল উপহার দিতে পারি নাই বলে সে আমার সাইরা গেল। ভাই, এটা কোনো কথা হলো? এখন রাত বাজে আটটা, যাইতেছি বাড়ির দিকে। বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, সকালে ক্যাম্পাসে যেতে হবে। ফ্রেশ হওয়ার জন্য বাথরুমে ঢুকেই প্রথমে গ্লাসের সামনে গ্রামের চাস্তো ভাইদের মতো আইফোনের লোগো দেখে একটি ভিডিও করে ভালো করে মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ভালো করে আমার খালা চেহারা খান্তা ধুয়ে নেওয়ার পর আবার আইফোনের লোগো দেখিয়ে গ্লাসের সামনে ভিডিও করতাছি। ভাই, বুঝতে হবে জাত ফকির নিয়ে আইফোন নিলে এরকমই হয়। সকাল সকাল ঘুম থেকে উঠে এক কাপ রং চা খেয়ে শরীরটাকে ভালো করে চাঙ্গা করে নিলাম। এই গ্রামের পরিবেশে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এক কাপ রং চা খাওয়ার স্বাদই আলাদা, যেইটা শহরের মানুষ জীবনে বুঝতে পারবে না, আমরা যারা গ্রামে থাকি তারাই একমাত্র বুঝতে পারি। এখন সময় বাজে সাতটা তেরো। এই জায়গার ভিউটা দেখেন, পুরাই মাথা নষ্ট, হালকা সাজেকের ফিল মিলল। এই জায়গায় কয়েক মিনিট বসে থাকার পর এখন যাইরাম আউশকান্দি, আমার ফোনের জন্য একটা চার্জার আনমু, আর কলেজে কিছু কাজ আছে। অবশেষে পাঁচশো টাকার খসখসা নোট দিয়ে আমার চার্জারটা কিনে ফেললাম। এখন যাইতাছি কলেজের দিকে। এত সকাল বাজারও এসে ইলেকট্রনিক্সের দোকান খোলা পাইমু এটা ভাবতাম পারছি না, যেহেতু আমাদের এলাকা গ্রাম সাইডের জন্য দোকানপাট সবকিছু দেরিতে খোলা হয়। এখন আমি ক্যাম্পাসের ভিতরে আইছি, আর আমাদের ক্যাম্পাসটা অনেক সুন্দর। যেহেতু আমি একটা জরুরি দরকার আইছিলাম, এর জন্য আমার বেশি সময় লাগছে না। এখন আমি যাই মুগি বাড়ির দিকে, আর যাওয়ার সময় আমাদের ক্যাম্পাসটা ঘুরে ঘুরে একটু দেখলাম। সবার কাছে সবার কলেজ সেরা, যেমন আমার কাছে আমারটা সেরা। আর আমাদের কলেজের সামনে একটা সুন্দর ফুলের বাগান আছে, এই বাগানও সুন্দর সুন্দর ফুলের গাছ আছে। এই ফুলের বাগান পুরো আমার এক্সের মতো, দেখা যাবে কিন্তু ধরা যাবে না। তো গাইস, আজকের ভিডিও এখানে সমাপ্ত হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।